নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদকে দুটি আসন দিতে সম্মত হয়েছিল বিএনপি। রোববার রাতে গণ অধিকার পরিষদের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে ওই আশ্বাস দেওয়া হয়। বিএনপির ছাড় দেওয়া দুটি আসন হল পটুয়াখালী তিন আসনে নুরুল হক নূর এবং ঝিনাইদহ দুই আসনে রাশেদ খান। এ নিয়ে সোমবার দলের জাতীয় নির্বাহী কমিটির সভা ডাকেন নুরুল হক নূর। সভায় সিদ্ধান্ত হয় মাত্র দুটি সিটের জন্য বিএনপির সঙ্গে তারা আসন সমঝোতায় যাবে না। তিনশো আসনেই নির্বাচন করার পক্ষেই বেশিরভাগ নেতারা মত দেন। সোমবার বিকালে বিষয়টি যুগান্তর মাল্টিমিডিয়াকে নিশ্চিত করেছে দলটির উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ।
গণ অধিকার পরিষদের আজকে নির্বাহী কমিটির মিটিং ছিল, সেখানে উপস্থিত নেতৃবৃন্দ এবং মনোনয়ন প্রত্যাশী এবং অঙ্গ সংগঠনের ও দায়িত্বশীলদের আলোচনা এবং মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে যে দুই আসনে গণ অধিকার পরিষদ বিএনপির সাথে আসন সমঝোতায় যাবে না, এককভাবে তিনশো আসন নির্বাচন করবে। গণ অধিকার পরিষদ বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে জন্ম নিয়েছে। বাংলাদেশের।